যখন পেশেন্ট নিজে ফিল করছে সেটা অত বেশি প্রবলেমেটিক নাই, ওটা বিপজ্জনক নাই। কিন্তু যখন সামনে যে মানুষ দাঁড়িয়ে আছে সে সব শুনতে পারে, মানে জয়েন্টটা একটু প্রবলেমটা বেশি বেড়ে গেছে, এটা একটু প্রবলেমেটিক। এটা হচ্ছে প্রবলেম। যখন শুধু খালি শব্দ হচ্ছে সেটাকে বলি একটা নর্মাল ডিজেনারেশন প্রসেস, কিন্তু যখন ফুলা চলে আসছে या ব্যথা চলে আসছে তখন হলো এটা অ্যাকচুয়াল আর্থ্রাইটিসটা এসে গেছে।
হ্যাঁ। হুম।
গাউটি আর্থ্রাইটিসকে বলি যখন একটা ইউরিক অ্যাসিড ক্রিস্টাল বডিতে বেশি জমা হয়ে যায় তখন একটা রোগ হয়, ওটাকে বলি গাউটি আর্থ্রাইটিস। দুটা হয় কিন্তু একটু কম হয়। যেটা কমনলি পাওয়া যায় সেটা হচ্ছে রিউমেটয়েড আর্থ্রাইটিস আর অস্টিও আর্থ্রাইটিস। তো রিউমেটয়েড আর্থ্রাইটিস যেটা হচ্ছে ওখানে ফুলা আসবে, ব্যথাও আসবে, হাঁটুতে যখন রেস্ট করবে তখন ব্যথা থাকবে বেশি। তো এই জন্য নিউট্রিশন জন্য আমাকে হাই প্রোটিন ডায়েট ইউজ করতে হবে। ভেজ ভেজ প্রোটিন অনেকটা আছে, ভেজ প্রোটিন ইউজ করতে পারে। ননভেজ খাচ্ছেন ননভেজ প্রোটিন ইউজ করতে পারে। তার সঙ্গে ভিটামিনস অ্যান্ড মিনারেলস।
জয়েন্ট নড়াচড়া করলে এক ধরনের শব্দ শোনা যায়, হঠাৎ করে উঠলে বা বসতে গেলে এক ধরনের শব্দ শোনা যায়। এই শব্দগুলি কি সাধারণ নাকি কোনো বিপজ্জনক আশঙ্কা রয়েছে এর মধ্যে? এই শব্দ নিয়ে কিন্তু খুব একটা আলোচনা আমরা শুনি না বা সচরাচর এই আলোচনা হয় না। তাই আমাদের আলোচনার বিষয় হলো জয়েন্টের শব্দ। নমস্কার, আমি মৌপ্রিয়া এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গৌরী দেবী হসপিটালসের অর্থোপেডিক ডিপার্টমেন্টের H O D and professor doctor Shashanka Kanchan. Sir, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার।
স্যার, প্রথমেই জানতে চাইবো, জয়েন্ট নড়াচড়া হলে এক ধরনের শব্দ দেখা যায়, এটা কি হাড়ের দুর্বলতা?
দু রকম শব্দ হয়, একটাকে বলে স্ন্যাপিং সাউন্ড, একটাকে বলে ক্রেপিটেশন। স্ন্যাপিং সাউন্ড সেটা হচ্ছে নর্মাল, হ্যাঁ, অনেক লোকের লিগামেন্ট একটু ল্যাক্স থাকে, তো এরকম পট করে একটা আওয়াজ করবে, যেরকম একটা এরকম করি, এটা বলে স্ন্যাপিং সাউন্ড।
হুম
এটাও হাঁটুতে হয় অনেক লোককে।
হুম
সেটা সেটা যে স্ন্যাপিং সাউন্ড হচ্ছে সেটা নর্মাল, সেটা কোনো প্যাথোলজিক্যাল জিনিস নেই। কিন্তু যেটা আরেকটা শব্দ হয় যেটাকে বলে ক্রেপিটেশন, ক্রেপিটেশনটা একটু কন্টিনিউয়াস একটা সাউন্ড আসবে যখন হাঁটুকে ভাঁজ করবে, সোজা করবে, তো কিটকিট কিটকিট এরকম করে আওয়াজ শব্দ করবে। অনেকবার শব্দ পেশেন্ট ফিল করে, সামনে যে দাঁড়িয়ে আছে সে ফিল করে না, আর যখন রোগটা একটু বেড়ে যায় তো শব্দ শোনাইও পড়ে। তো এটা প্রবলেমটা, যে ক্রেপিটেশন আছে সেটা একটা প্যাথোলজিক্যাল প্রবলেম।
এই জয়েন্ট সাউন্ড কখন বিপজ্জনক হয়?
যখন যেরকম বললাম কি যখন পেশেন্ট নিজে ফিল করছে সেটা অত বেশি প্রবলেমেটিক নাই, ওটা বিপজ্জনক নাই। কিন্তু যখন সামনে যে মানুষ দাঁড়িয়ে আছে সে সব শুনতে পারে, মানে জয়েন্টটা একটু প্রবলেমটা বেশি বেড়ে গেছে, এটা একটু প্রবলেমেটিক।
বসা বা ওঠার সময় এক ধরনের সাউন্ড হয় জয়েন্টের মধ্যে, তো ওটা কি আর্থ্রাইটিসের লক্ষণ?
হুম, হ্যাঁ, ডেফিনেটলি। অ্যাকচুয়ালি যে শব্দ হয় যেটাকে বলি ক্রেপিটেশন, ক্রেপিটেশন সব সময় এটা ঘর্ষণ হওয়ার জন্য হয়। যে আমার হাঁটু আছে সে এরকম ডিজাইন করা আছে দুটা হাড়ে, যেটাকে ফিমার বোন বলি আর নিচে টিবিয়া বোন বলি, তার মাঝে একটা লেয়ার অফ কার্টিলেজ থাকে। সে কার্টিলেজ খুব স্মুথ, আর কার্টিলেজ উপরে একটা লিকুইড ফিল্ম থাকে যেটাকে বলে জয়েন্ট ফ্লুইড। সে জয়েন্ট ফ্লুইড আর কার্টিলেজ যেটা দুটা মিলিয়ে খুব স্মুথ সারফেস একটা প্রডিউস করে দেয়। কিন্তু সময় যখন মানুষের এজটা বাড়ে আর কোনো কোনো রোগ হয়, তখন এই যে স্মুথনেস আছে, যে চিকনাপন আছে যেটা, সেটা একটু নষ্ট হয়ে যায়। যেরকম রোড একটা নতুন করে লেট ডাউন হয়েছে সেটা প্রচুর স্মুথ থাকে, তারপর আস্তে আস্তে এখন রোডটা ইউজ হয়ে যায়, তখন রোডে রাফ হয়ে যায়।
হুম হুম।
সেই রকম আবার হাঁটুতে হয়, সে কার্টিলেজটা একটু রাফ হয়ে যায়, যে ফ্লুইড থাকে সে ফ্লুইডটা একটু নষ্ট হয়ে যায়, তখন এই জিনিসটা হয়। তো এই ক্রেপিটেশনটা প্রডিউস করে।
ওয়ার্কআউট করলে কি এটা বেড়ে যায় নাকি কমে যায়?
ওয়ার্কআউট দুরকম হয়, একটা বলে কন্ট্যাক্ট, একটা বলে নন কন্ট্যাক্ট।
হুম
কন্ট্যাক্ট মানে আমি জাম্প করছি, উপর থেকে নিচে নাম ধাপ দিচ্ছি, হাই স্পিড রানিং করছি, এইসব জিনিস যেটা হয় সেটা প্রবলেম বাড়ায়।
হুম
কিন্তু নন কন্ট্যাক্ট যে আছে এক্সারসাইজ ওয়ার্কআউট, যেরকম যোগা হয়, সুইমিং হয়, লো স্ট্রেংথ এক্সারসাইজ হয়, আপনি সাইক্লিং করতে পারেন, এইসব যে আছে সেটা বাড়ায় না, সেটা কমফোর্টেবল হয় পেশেন্টকে, বা পেনকে কমায়, কমিয়ে দেয়, লিগামেন্ট আর যে আছে সেটাকে স্ট্রং করে, মাসলকে স্ট্রং করে, ব্লাড ফ্লোকে বাড়ায়।
হুম
তার জন্য যে হিলিং প্রসেস, যে বডির হিলিং প্রসেস আছে, সে হিলিং প্রসেসটা অ্যাক্টিভেট হয়ে যায়। সেই জন্য বলি কি ওয়ার্কআউট তো তো করতে হবে, কিন্তু ওয়ার্কআউটকে বুঝতে হবে কি কোনটা ডেঞ্জারাস আর কোনটা বেনিফিশিয়াল, কোনটা কোনটা করা উচিত, কোনটা নয়।
হুম। মানে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। হুম
তো একটা সামান্য যেরকম বলি যে আপনি যোগা করতে পারেন, সুইমিং করতে পারেন, সাইক্লিং করতে পারেন, আর সবসে কমন যেটা বলি কি ফ্ল্যাট সারফেস ওয়াকিং যত বেশি আপনি করতে পারেন, half an hour, one hour, আপনি কোনো প্রবলেম হয় না।
হুম। এটা কম বয়সীদের মধ্যেও দেখা যায়, এটা কেন?
অ্যাকচুয়ালি কম বয়স জন্য হয় না প্রবলেমটা। যখন থেকে বডি ডিজেনারেশন স্টার্ট হয়ে যায় তখন থেকে লক্ষণ শুরু হয়ে যায়।
হুম
কমন বায়োলজিক্যাল এজ বলি, after twenty five degeneration starts, মানে কিছু না কিছু প্রবলেমটা শুরু হয়ে যাবে।
হুম
আর এখন যে খান পান আছে, যে লাইফ স্টাইল আছে, তার জন্য এক্সারসাইজটা কম হয়, পলিউশনটা খুব বেশি আছে, যে আমি সব খাই ওখানে নিউট্রিশনটা একটু প্রচুর অভাব আছে।
হুম
আমি খাচ্ছি তো চাউল খাচ্ছি, রুটি খাচ্ছি, ননভেজ আছে, ভেজ আছে, অনেক জিনিসটা আছে, কিন্তু ওখানে নিউট্রিশনটা কম। সেই নিউট্রিশনটা অভাব জন্য যে বডি রিপেয়ারিং প্রসেস আছে ওটা হচ্ছে না। তো ডিজেনারেশনটা তো যা আমি বলেছি, after twenty five degeneration starts, কিন্তু বডি রিপেয়ার মেকানিজম আছে, সে রিপেয়ার মেকানিজম অ্যাক্টিভেট হচ্ছে না। হ্যাঁ, because of আবার activity, loss of activities, lifestyle disease, pollution, এইসব জিনিস। এই জন্য এখন কম বয়সেও ওই নানা রোগ, নানা রকম রোগ চলে আসছে। তো তার মধ্যে আর্থ্রাইটিসও আছে।
কি ধরনের খাবার খাওয়া উচিত?
খাবার একটু স্পেসিফিক কিছু নেই কি এটা খাবেন তখন ভালো হবে। বডিকে সব কিছু রিকোয়ার আছে, প্রোটিন, মিনারেলস, ভিটামিনস, তার মধ্যে ভিটামিন ডি সবচেয়ে প্রমুখ। মিনারেলসে ক্যালসিয়াম আছে, এটা খুব বেশি দরকার আছে হাড়ের জন্য। তো যে আপনি খাচ্ছেন, আপনি ভেজ আছেন তো ভেজের মধ্যে আছে, আপনি নন ভেজ খাচ্ছেন নন ভেজের মধ্যেও আছে। তো এটা mixed food, mixed balance diet যেটাকে বলি, মিক্সড ব্যালেন্স ডায়েট মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো একটা সময় থেকে খাবার টাইমটাকে মেনটেন করতে হবে, আর নিউট্রিশন ওটাকে দেখতে হবে যে আপনি খাচ্ছেন সে জিনিস মধ্যে এইসব জিনিস আছে কি না, ফ্রেশ ফ্রুট, দুধ, মিল্ক প্রোডাক্টস, তারপরে নন ভেজে যে খাচ্ছেন ওনার জন্য নন ভেজ, এসব জিনিসটা সব কিছু ভালো আছে।
শব্দের সাথে যদি ব্যথা এবং ফোলা থাকে তাহলে কি উপায় রয়েছে?
হুম, এটা হচ্ছে প্রবলেম। যখন শুধু খালি শব্দ হচ্ছে সেটাকে বলি একটা নর্মাল ডিজেনারেশন প্রসেস, কিন্তু যখন ফুলা চলে আসছে या ব্যথা চলে আসছে তখন হলো এটা অ্যাকচুয়াল আর্থ্রাইটিসটা এসে গেছে।
হ্যাঁ। হুম।
আর্থ্রাইটিসটা মোটামুটি তিন চার রকম হয়।
মেডিকেল ভাষাতে বলবো তা একটাকে বলে অস্টিওআর্থ্রাইটিস, তারপরে একটা হয় রিউমেটয়েড আর্থ্রাইটিস, তারপরে গাউটি আর্থ্রাইটিস, আর non specific and specific infective arthritis.
অস্টিওআর্থ্রাইটিস।
Infective arthritis মানে কোনো ইনফেকশন ঢুকে গেছে, তার জন্য হচ্ছে। গাউটি আর্থ্রাইটিসকে বলি যখন একটা ইউরিক অ্যাসিড ক্রিস্টাল বডিতে বেশি জমা হয়ে যায় তখন একটা রোগ হয়, ওটাকে বলি গাউটি আর্থ্রাইটিস। দুটা হয় কিন্তু একটু কম হয়। যেটা কমনলি পাওয়া যায় সেটা হচ্ছে রিউমেটয়েড আর্থ্রাইটিস আর অস্টিওআর্থ্রাইটিস।
হুম
তো রিউমেটয়েড আর্থ্রাইটিস যেটা হচ্ছে ওখানে ফুলা আসবে,
হুম
ব্যথাও আসবে, হাঁটুতে যখন রেস্ট করবে তখন ব্যথা থাকবে বেশি, যখন একটা মুভমেন্ট করবে ব্যথা কমে যাবে। কিন্তু অস্টিওআর্থ্রাইটিস যখন হয় তো মুভমেন্ট সময় ব্যথা আসবে, রেস্ট করলে ব্যথা কমে যাবে, এই জন্য এটা ডিফারেন্স হয়। তো অস্টিওআর্থ্রাইটিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিজেনারেটিভ প্রসেস, এটাই সবচেয়ে কমন। এখন যে ম্যাক্সিমাম পেশেন্ট যে যে আসে ওপিডিতে, সে মোটামুটি ওই চালিশ পচাশ বছরের পেশেন্ট, মহিলা পুরুষ যাও যে বলে আমার হাঁটুতে ব্যথা করছে, সিঁড়ি ভাঙতে কষ্ট হচ্ছে, ওঠার সময় বসার সময় কষ্ট হচ্ছে, সে নর্মালি অস্টিওআর্থ্রাইটিসটা পাওয়া যায়,
মানে আমাদের এখানে বেশিরভাগ অস্টিওআর্থারাইটিসের পেশেন্ট বেশি।
অস্টিওআর্থ্রাইটিস হয়। হ্যাঁ,
চিকিৎসা কি রয়েছে?
চিকিৎসাকে আগেন ক্লাসিফাই করতে হবে কি পেশেন্টের অস্টিওআর্থ্রাইটিস আছে, রিউমেটয়েড আর্থ্রাইটিস আছে, কি গাউট আছে, কি অন্য জিনিস আছে যেটা যার মধ্যে ইনফেক্টিভ আর্থ্রাইটিস আছে, টিউবারকুলোস আর্থ্রাইটিস আছে, সেসব আছে। তো যে সবচেয়ে কমন যে প্রবলেমটা সবাইকে পাওয়া যায়, আপনিও দেখেছেন, আপনার ঠাকুমাকে দেখেছেন, বাবাকে বাবাকে দেখেছেন, একটা পায়ে একটু বেঁকে গিয়েছে, শব্দ করছে, উঠা কষ্ট হচ্ছে, সেই অস্টিওআর্থ্রাইটিস।
হ্যাঁ, বাড়িতে সচরাচর দেখা যায়,
তো ওটাই একটু যে আপনি নিজে মতে কম করতে পারেন, যাবে তো না, কেন এটা এজ রিলেটেড, আস্তে আস্তে বাড়বে, কিন্তু ওটাকে নিজে নিজে কন্ট্রোল করতে পারেন।
কন্ট্রোল করা যায়।
মোস্ট ইম্পর্টেন্ট যেটা হয় সেটা হচ্ছে বডিকে ফিট রাখা, বডি ওয়েট বেশি বাড়তে দেবেন না, আর মাসলস যে আছে মাসলসকে স্ট্রং করতে হয়। লোক বুঝে কি এটা হাড়ের সমস্যা, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা হাড়ের সমস্যা নেই, হাড় আর জয়েন্ট জোড় দুটো আলাদা আলাদা জিনিস। হাড় হলে একটা বলবো যে জাঙ্গে হাড় আছে যেটা বলি ফিমার বোন, নিচে একটা পায়ে হাড় যেটা বলি টিবিয়া বোন। তো হাড়ের টিবিয়া আর ফিমারে কোনো সমস্যা হবে না, সমস্যা আছে যেখানে জুড়ছে, জোড় আছে, ওখানে সমস্যা আছে, ঠিক আছে? তো লোক কি বুঝে কি আমি ক্যালসিয়াম খেয়ে নেবো তো আমার অস্টিওআর্থ্রাইটিসটা কমে যাবে।
ঠিক হয়ে যাবে,
তো ক্যালসিয়ামটা আর্থ্রাইটিস জন্য নাই, ক্যালসিয়াম আছে হাড়কে শক্ত করার জন্য। তো ওখানে ভুল হয়ে যায়, ঠিক আছে? ওটা অন্য রোগ, ওরা আর কোনো দিন মানে অনেকভাবে চিকিৎসা করবো, আর অনেক কোনো দিন কথা বলবো।
মানে অন্যভাবে চিকিৎসা করানো যায়।
এখন যেটা হচ্ছে আর্থ্রাইটিস, তো আর্থ্রাইটিস জন্য আপনাকে মাসলসকে স্ট্রং করতে হয়। কেন মাসলসকে স্ট্রং করতে হয়? মাসলস আছে যে নিউট্রিশনকে সাপ্লাই করে। তো আগার আপনার মাসল স্ট্রং আছে তো বডি মে যে নিউট্রিশন আছে সে ওখানে জয়েন্টের দিকে যাবে আর রিপেয়ার প্রসেসকে চালু রাখবে।
হুম
বডি ওয়েট বেশি থাকলে যে ঘিসাওয়াট হচ্ছে, যেটা ফ্রিকশন হচ্ছে, সেটা কমে যাবে, তো যে ড্যামেজিং প্রসেস আছে সেটা কমে যাবে। তারপর যে নিউট্রিশন জন্য যে আমি বলছি হাই প্রোটিন, তো জয়েন্ট যেটা আছে যেটা বানাচ্ছে কার্টিলেজ, কার্টিলেজ জন্য আমাকে প্রোটিন লাগে, ভেরি গুড কোয়ালিটি প্রোটিনটা দরকার পড়ে। সে প্রোটিন অভাব থাকলে, বডি ওয়েট বেশি আছে, প্রোটিন কম আছে, তো কার্টিলেজ রিপেয়ারিং প্রসেস আগেন ওটা হবে না। তো এই জন্য নিউট্রিশন জন্য আমাকে হাই প্রোটিন ডায়েট ইউজ করতে হবে। ভেজ ভেজ প্রোটিন অনেকটা আছে, ভেজ প্রোটিন ইউজ করতে পারে। ননভেজ খাচ্ছেন, ননভেজ প্রোটিন ইউজ করতে পারেন।
হুম
তার সঙ্গে ভিটামিনস অ্যান্ড মিনারেলস, তো ভিটামিনস যে আসে সেটা হচ্ছে ফ্রেশ ফ্রুটস, গ্রিন ভেজিটেবলস। যত বেশি আপনি সালাদ খেতে পারেন, যত বেশি আপনি কাঁচা ফ্রুট খেতে পারেন, তার মধ্যে আপনি চলে আসবে। আর ভিটামিন ডি যেটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এখন দেখা দেখে গিয়েছে কি ভারতবর্ষে এমনি তো প্রচুর সানলাইট আছে, সানলাইট থেকে ভিটামিন ডি তৈরি হয়, কিন্তু যে আমার লাইফ স্টাইল আছে সবসময় বাহার ধূপে যাই না, যখন যাব একটা চশমা পরবো, ক্যাপ পরবো, হ্যাঁ, মুখ মুখটাকে বন্ধ করে থাকবো, হ্যাঁ, পুরো শরীরটা কভার থাকবে।
হুম হুম মুখে বাঁধা থাকে। হুম হুম
তো কোনো সারফেস স্কিন যেটা এক্সপোজ সান এক্সপোজার হচ্ছে না, তারপরে সানস্ক্রিন স্ক্রিন লাগিয়ে দিয়েছি, তখন সান এক্সপোজার না হওয়ার জন্য এইট্টি টু নাইনটি পারসেন্ট মানুষ ভারতবর্ষে ভিটামিন ডি ডেফিসিয়েন্ট।
হ্যাঁ।
তো ভিটামিন ডি কে ফির অন্য সোর্স দিকে নিতে হবে, ডায়েট মধ্যে তো আসবে না, তখন ফির ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ নিতে হবে।
হ্যাঁ,
বাস যা আগে ছিল গ্রামের পদ্ধতি, কে মানুষকে একটা ধূপে যাবে, একটা মিনিমাম কাপড়া পরে তেল ওয়েল লাগিয়ে ধূপে কাজ করবে, ব্যায়াম করবে, তার জন্য ভিটামিন ডিটা অ্যাবজর্ব হবে। কিন্তু এখন তো হচ্ছে না।
না,
এটা বডিকে চেঞ্জ করতে, লাইফস্টাইলকে চেঞ্জ করতে হয়। বিদেশ বিদেশে তো লোক কি করে, সানবাথ লে, আপনি দেখেছেন অনেকটা সিনেমাতে, পিকচারতে লোক যায়, সি বিচে যায়, ওখানে শুয়ে থাকে ছ ঘন্টা আট ঘন্টা, তখন ভিটামিন ডিটা চলে আসে।
হুম, সি বিচের মধ্যে, হ্যাঁ,
ভিটামিন ডি বডিতে সিক্স মান্থস জন্য স্টোর হতে পারে। মানে আপনি জানুয়ারি মাসে নিয়েছেন তো আগস্ট মাসে চলে যাবে, ফির আগস্ট মাসে নিয়ে নেবেন তখন ফির ডিসেম্বর চলে যাবে।
বাপরে, মানে স্টোর করে রাখার ব্যাপারটা প্রথম শুনলাম।
ব্যাপার হচ্ছে তো এটা বডিতে স্টোর হয়ে যায়। কিন্তু আমি তো কিছুদিন করি না, পুরো পুরো বছরও কখনো এরকম করি না যেরকম বিদেশি লোক করে। সেই জন্য ভারতবর্ষে এইট্টি টু নাইনটি পার্সেন্ট লোক ভিটামিন ডি ডেফিসিয়েন্ট। এটাকে একটু চেঞ্জ করতে হয়।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম, ধন্যবাদ, নমস্কার।
আপনারা শুনলেন আমাদের বিশেষজ্ঞ ঠিক কি কি বললেন। এই বিষয়ে যদি কোনো মতামত বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে কমেন্ট করতে পারেন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।